Brain teaser two, Markovnikov's সূত্র। সেকেন্ড এই প্রবলেমটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা কম্পাউন্ড দেওয়া আছে, এটার নাম হচ্ছে পেন্টিন টু। এটা হাইড্রোজেন ব্রোমাইডের সাথে যদি বিক্রিয়া করে দুটো প্রোডাক্ট তৈরি হওয়া সম্ভব। প্রথমে বলতে হবে এই এ আর বি এই দুটো প্রোডাক্টটা কি, এবং দ্বিতীয়ত তোমাদেরকে বলতে হবে কোনটি প্রধান উৎপাদ এবং কেন। সো এখনই ভিডিওটা পজ করে তোমরা অ্যান্সারটা বের করো, আবার ভিডিওটা প্লে করে অ্যান্সারটা মিলিয়ে নাও। আসো এবার আমরা উত্তরটি দেখার চেষ্টা করি। প্রথমত এ এর অ্যান্সার খোঁজার জন্য আমাদের জানতে হবে যে কি দুটো প্রোডাক্ট তৈরি হতে পারে। তো আমরা একটু মেকানিজম ধরে পুরো জিনিসটাকে একটু যদি লিখে আসি, একটু লক্ষ্য করো। C H three C H C H C H two C H three. একটু লক্ষ্য করো ডাবল বন্ডটা ভেঙে এখানে আসলে দুটো হাত খালি হবে এবং কখনো এখানে হাইড্রোজেন আর কখনো এখানে ব্রোমিন যুক্ত হবে। তার মানে এখান থেকে যে দুটো প্রোডাক্ট আসতে পারে তা হচ্ছে অনেকটা এইরকম, একটা প্রোডাক্ট হবে C H three C H two C H B R C H two C H three. আরেকটা প্রোডাক্ট হতে পারে C H three C H দুই নম্বর কার্বনে বিআর এবং তারপরে বাকি অংশটুকু। তার মানে একটা প্রোডাক্টে ব্রোমিনটা যুক্ত হতে পারে তিন নম্বর কার্বনে, আরেকটা প্রোডাক্টে ব্রোমিন থাকতে পারে দুই নম্বর কার্বনে। তাহলে এটা হচ্ছে দুটো প্রোডাক্ট। তুমি বলতে পারো হচ্ছে এটা এ আর এটা হচ্ছে বি, অথবা উল্টাটা, এটা এ ওইটা বি। এখন লক্ষ্য করো এই দুটোর মধ্যে কোনটা মেইন প্রোডাক্ট। কোনটা মেইন প্রোডাক্ট এটা বোঝার জন্য একটু চিন্তা করো। ব্রোমিন আসার আগে আমরা জানি মার্কোনিকভের ল অনুসারে এই জায়গাটা ছিল পজিটিভলি চার্জড আর এই জায়গাটাও ছিল পজিটিভলি চার্জ। তার মানে ব্রোমিনটা এখানে যে কার্বনে যুক্ত সেটা একটা টু ডিগ্রী Carbocation ছিল। এখানেও ব্রোমিনটা যে কার্বনে যুক্ত সেটাও একটা টু ডিগ্রী Carbocation ছিল। কারণ কি, ব্রোমিনটা যে কার্বনে যুক্ত সেই কার্বনটা আর দুটো কার্বনের সাথে যুক্ত। এখানে ব্রোমিনটা যে কার্বনে যুক্ত সে কার্বনটা আর দুটো কার্বনে যুক্ত। তাই এক্ষেত্রে এটাও টু ডিগ্রী, এটাও টু ডিগ্রী Carbocation. যেহেতু এই এ আর বি দুইটা প্রোডাক্টই তৈরি হচ্ছে টু ডিগ্রী Carbocation থেকে, এখানে কোনোটাই বেশি স্থায়ী কোনোটাই কম স্থায়ী না, বরং অ্যান্সার হচ্ছে এখানে দুটোই হবে মেইন প্রোডাক্ট, অর্থাৎ দুটো উৎপাদই ফিফটি ফিফটি পার্সেন্ট করে তৈরি হবে। তাই মনে রেখো মার্কোনিকভের সূত্র অনুসারে কখনো যদি এমন একটা অবস্থা আসে দেখো যে দুইটা কার্বনে সমান সংখ্যক হাইড্রোজেন আছে, ডাবল বন্ড বিশিষ্ট যৌগে দুটো কার্বনে যদি সমান হাইড্রোজেন, লক্ষ্য করো এখানেও একটা হাইড্রোজেন এখানেও একটা হাইড্রোজেন থাকে, সেই ক্ষেত্রে ধরে নিবে প্রোডাক্ট হবে ফিফটি ফিফটি পার্সেন্ট, কারণ সেক্ষেত্রে কোনো মেজর প্রোডাক্ট থাকে না।